তুমি যদি সবকিছু জেনেও আমাকে ভালোবাসো।
সবকিছু জানেও ভালোবাসবে। আপনি যে পরিমাণ ছেলেদেরকে খাইছেন, এ পরিমাণ আমরা সেনাসুর মুড়িদও খাই নাই। ভাই, এত তাড়াতাড়ি কাজী ডাইকেলেন না। আপনার মতো কত আইলো গেল, 6 মাস টিকতে পারবেন কিনা এটা তো সন্দেহ আছে, আগে দেখেন। হ্যালো বিয়াস, আমি এস আব্দুল্লাহ। হ্যাঁ, আমি আব্দুল্লাহ।
যেন আগুনের গোলা।
বাইরে ভাই, যেটা করেন আর না করেন, কিন্তু লিঙ্ক বাইর করেন না। লিঙ্ক দেখতে দেখতে আপনার মতো আমাদের মতো ইয়াং পোলাপানের তাদের জীবন হলো শেষ। এগুলা বাদ দেয়া অন্য কিছু ট্রাই করেন। আপনার শরীর এতই আগুন, নিবাইলেও নিবে না। তাহলে এক কাজ করেন, আপনি সেঞ্চুরি পার করেন, না হলে তো আর দেখতেছি না যা কি করতে পারবেন। এক কাজ করেন, সেঞ্চুরি পারি করে। ওমা, কেরে কি হইছে ঠিক বুঝলাম না। কার দেখা পাইলেন না? আপনার আগের বাতারের ওই বেটার তো এখন নতুন জিনিস লইছে, পুরান জিনিস বাদ দিয়া।
Guys, we are not Ripon video.
অনামিকা ঐশী তোমাকে আর এখন আগের মতো ভালোবাসে না।
আমার কিছু যায় আসে না।
ও মা, তোমার আবার আইবো যাবো কেন লাগিয়ে? তোমার কাছে কি কালেকশনের অভাব আছে? আর অভাব তো নাই, তোমার যে প্রোডাক্ট তুমি তো করে অবস্থা খারাপ বানায়।
প্রশ্ন করে মোরে কত ভালোবাসি তারে।
মাঝখানে শেখ সাদিরকে খাইয়া দিলা। আমার তো চিন্তা হয় আলবির লাগিয়ে, আলবির খাওয়া মালটা শেখ সাদি লয়ে গেছিল।
পুরাতন খেলনা আমি সবসময় গরিব মানুষদের ডোনেট করে দিই।
ওইসে মিয়া, আর এত ভাব ধরো না। তুমি রাত কালে যে বালিশের নিচে মাথা দিয়ে কান্দ, এটা কিন্তু আমরা সবাই জানি। আর তুমি এখন উল্টা ফাফর লইতাছ। যেমন তেমন কালার কিন্তু একদম রাশিয়ান, আর অন্য কিন্তু কালার হইতই না।
বারে বারে কিশোরে প্রেম তোমায় কাঁদায়।
কাদাইতো না, তুমি তো মাঝখানে আলবিকে রাইখা ফিস মামুনের সাথে ফিলিংসিং করে এসো, তো প্রেম কান্ত না কিলে করতো। তো গাইস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। তো আর কিসের দেরি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।